ইসরায়েলে দ্বিতীয় দিনের মতো মিসাইল হামলা করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম দাবি করেছে, রবিবারের দ্বিতীয় দফায় ইসরায়েলে একাধিক লক্ষ্যবস্তুতে মিসাইল হামলা চালানো হয়েছে। শনিবার স্থানীয় সময় রাত এগারোটার দিকে ইরান মিসাইল হামলা শুরু করে। এরপর রবিবার ভোরে তেল আবিবে ড্রোন হামলা চালানো হয় বলে খবর প্রকাশিত হয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে। রাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ঘোষণা দেওয়া হয়, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অপারেশন ট্রু প্রমিস থ্রির দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। এই ধাপে ড্রোন ও একশোর বেশি মিসাইল দিয়ে আক্রমণ চালানো হয়েছে ইসরায়েলের একাধিক শহরে। এই খবর জানানো হয়, এ পর্যন্ত মূল লক্ষ্যবস্তু হচ্ছে তেল আবিব ও হাইফা শহর। অন্যদিকে ইসরায়েল ও ইরানের বিমান হামলা অব্যাহত রেখেছে। শনিবার স্থানীয় সময় রাত এগারোটার দিকে ইরানে দ্বিতীয় দফা মিসাইল হামলা শুরু হবার কিছুক্ষণ পর ইসরায়েল তেহরানে বিমান হামলা চালানো শুরু করে বলে জানিয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ। শনিবার রাতে আইডিএফ এক বিবৃতিতে উঠে আসে যে ইসরায়েল বিমান বাহিনী টানা চল্লিশ ঘন্টা ধরে তেহরানকে লক্ষ্য করে অভিযান চালিয়ে যাচ্ছে। এই দফায় আক্রমণে ইরানের পরমাণু কেন্দ্র ও বেশ কিছু তেল ডিপো হামলা করেছে ইসরায়েল। তেহরান শহরে তেল ডিপো ও ইরানের দুটি গ্যাস ফিল্ডে হামলা চালানো হয়েছে। এছাড়া তেহরানে একটি পরমাণু কেন্দ্র হামলা করার দাবি উঠেছে আইডিএফ এর পক্ষ থেকে। অন্যদিকে ইরান ও হাইফা শহরে একটি তেল শোধনাগারে মিসাইল হামলা চালিয়েছে বলে জানিয়েছে। দুদেশের মধ্যে দফায় দফায় হামলা এখন পর্যন্ত কতজন মারা গেছে সে সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তবে শনিবারে ইসরায়েলি হামলায় ইরানের আটাত্তর জন এবং রবিবারে আজারবাইজান গভর্নর সহ একত্রিশ জন মারা যাওয়ার খবর নিশ্চিত করেছেন। অন্যদিকে ইসরায়েলের রবিবারের হামলায় এখন পর্যন্ত ছয় জন এবং শনিবারের হামলায় তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন।